৮০০ সিনিয়র স্টাফ নার্স নিয়োগ দেবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, আবেদন অনলাইনে। জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি সিনিয়র স্টাফ নার্স পদে ৮০০ কর্মী নিয়োগে ১১ই আগস্ট প্রকাশ করেছে বিজ্ঞপ্তি। আবেদন ১৫ই আগস্ট থেকে শুরু হয়েছে, চলবে ১ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী ১ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা ৮০টি, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে শুরু, অর্থাৎ দশম গ্রেড। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদন যোগ্যতা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিতে ডিপ্লোমা অথবা নার্সিংয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদন করার সময় প্রার্থীদের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষরের ছবি, আবেদন ফি জমা রসিদ, প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ সনদপত্র আপলোড করতে হবে। প্রাপ্ত ট্র্যাকিং নম্বর ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা প্রবেশপত্রের প্রিন্ট সহ পরবর্তী প্রক্রিয়ায় প্রয়োজন হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা প্রথমে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফি ৫০০ টাকা পরিশোধ করতে হবে। আবেদনের শেষ তারিখ ১ সেপ্টেম্বর ২০২৫।